কানটা খোলেন তো ভাইজান। হালকা কি একটু শাস্তি দিব তোমারে? তোমার বাপ মা যেহেতু ছেলে সন্তান, একটু মা বাবার একটু দিলে বোঝা যাক। ইন্দা খোলা যায়, ইন্দা খোলে, ইন্দা খোলে, ছোট মানুষ সমস্যা নেই। ওকে ওকে, ছেড়ে দেন আপনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে বসো, বসেন বসেন। তাবিজটা লয়ে নেন। আর দুইটা দিব, ঠাস করে বেরিয়ে দেবো, আর বেরিয়ে যাবে, ওইদিকে বেরিয়ে যাবে আস্তে করে। ক্লিয়ার? জলদি ক্লিয়ার, জলদি, সম্পূর্ণ লাইন কেটে দিবা, সম্পূর্ণ, এক বিন্দু পরিমাণ লাইন লাগবে না। নর্মাল করে দাও রোগীকে।
যাইতে দরজা লাগানো।
ঠ্যাং সোজা করে নেবে, সোজা।
চোখ খোলো, চোখ ক্লিয়ার। করে দিয়ে ধরেন, হুম দাঁড়াও, ওকে ক্লিয়ার। শোনেন, দাঁড়াও, সুন্দর করে বস, দাঁড়াও, হাত পাল্লাটা দাও, হাত দাও, কিছু না, কিছু না, কিছু না, কিছু না, দাঁড়াও, কান্দো না, কিছু না, বসো বসো বসো। দেখো তো এখানে কি এতগুলো মানুষ দেখছো তুমি? দেখো নাই? এটা কেটা? আব্বু, তোমার নাম কি? রুষা। ও ওইটাই বলে বেশি। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। যে ভিডিওটা আপনারা সবাই সবসময় আমার ভিডিও দেখেন যে হুজুর আপনি এত ধৈর্য সহকারে কেন ভিডিওগুলো আপলোড দেন, আমরা তো বিভিন্ন সময় দেখি যে জিনকে মেরে দেন বা মেরে দেওয়া হয়, অনেক সময় হত্যা করা হয়। না ভাই, সবসময় খেয়াল রাখবেন, মাফ করা সবচেয়ে উত্তম তরিকত এবং সবসময় অপরাধীকে সুযোগ দেওয়া এটা হলো উত্তম পন্থা। সুতরাং জিন তো আমাদের ক্ষতি করবে, এটা আল্লাহর সাথে ওয়াদা হয়েই গেছে। তো অপরাধী যেহেতু সে আগে থেকেই, তো অপরাধীকে সর্বপ্রথম তাকে অপরাধের জন্য যে পথগুলো আছে ক্ষমা দৃষ্টি দেখাই সবচেয়ে ভালো। আর ওরা তো অপরাধ করবে, এটা কোরআনে আছে, আমরাও জানি।
তো ঠাস করে যদি তাকে আমরা সুযোগ না দেই, এই জন্য আমার বেশিরভাগই জ্বীন আমার কাছে মুসলমান হয়। এর কারণ একটাই হলো, অপরাধীকে আমি অপরাধটা বুঝাইতে পারি বলি আমার কাছে মুসলমান হয়ে যায়। আমি বলি না, ওরা স্বেচ্ছাই বলে। তো যাও, সে তো মুসলমান আছেই, তবে না আমার মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই জিনগুলাকে সঠিক দিনের হেদায়েত দিয়ে দেয়। আর যাদের মা বোন আছে, জেল সন্তান আছে, আমি বলবো কোরআন মানার চেষ্টা করি। মেয়েদেরকে অন্তত বাইরে বাইরে হওয়ার সময় চুল কখনো যেন খোলা না থাকে। যতগুলা জিনে ধরে সম্পূর্ণ চুল খোলার কারণে মেয়েদেরকে ধরে, আর ছেলেদেরকে কখনো তিন সময় বের করতে দিবেন না। আল্লাহ রসুলের হাদিস, সকালে এবং সন্ধ্যার সময় আমাদের ছেলেরা বেশিরভাগই বাইরে থাকে, মেয়েরা। আর এই সময় জিনদের উপদ্রব হয়। আল্লাহ রসুল বলছেন সন্ধ্যার সময় তোমাদের সন্তানদের কি করো, ঘরে ঢুকে রাখো। তো যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পেজে দেখেন ফলো দিয়ে রাখবেন। আপনারা আমার সাথে যোগাযোগ যারা করবেন, আমার মোবাইল নম্বর আছে zero one six seven zero six five seven five three seven, এটা আমার mobile number, imo number, WhatsApp number. এই মোবাইল নম্বর, ইমো অথবা হোয়াটসঅ্যাপ ছাড়া দ্বিতীয় কোনো আমার নম্বর আমার ইউটিউবে আপলোড দেওয়া নাই। অন্য কোনো নম্বর দিয়ে যদি বলে এটা হুজুরের নাম্বার, তাহলে মনে করেন এটা ফেক আইডি এবং প্রতারক। তার কাছ থেকে আপনারা সতর্ক থাকবেন, কারণ ইদানিং আমার নামে অনেক ফেক আইডি বের হয়ে গেছে, যারা অনেক মানুষে আছে সরল মনতার সাথে নামা টাকা দিয়ে দিচ্ছেন, পরবর্তী বলেন হুজুর টাকা তো নিয়ে গেছে, এখন আর ফোন রিসিভ করতেছে না। আমি আপনাদেরকে বলবো আল্লাহ যেন আপনাদের সকলকে সতর্ক হওয়ার তৌফিক দান করে, আর বিপদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিক পথ প্রদর্শক করে। আল্লাহ হাফেজ ইনশাআল্লাহ। আর এখন যারা আমার এই ভিডিওটা দেখবেন বা দুই একদিনের মধ্যে হয়তো আপলোড হবে, তবে ইনশাআল্লাহ আজকে হলো সাতাশ তারিখ, সাতাশে এপ্রিল না আজকে সাতাশে এপ্রিল ইনশাল্লাহ একই এপ্রিল এই মে ইনশাল্লাহ আমি হয়তো চীনে যাব, চার পাঁচ দিন থাকবো।
সাতাশে এপ্রিল
সুতরাং এই অবস্থা আমার অফিস বন্ধ থাকবে। সুতরাং একই এপ্রিল থেকে আপনার ছয় এপ্রিল পর্যন্ত, একই একই মে থেকে একই মে থেকে ছয় মে পর্যন্ত।
ছয় মে।
সুতরাং ওখানেও রুগী দেখার জন্য যাচ্ছি। আল্লাহ যেন সকলকে ভালো রাখে, দোয়া করি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওকে, দাঁড়াও মা, দাঁড়াও।